সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কিছু কাজের মেসেজ দিয়ে বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আম্বিয়া পড়তে গিয়ে আমি মনে করেছি সূরা আম্বিয়ার মধ্যে মনে হয় নবীদের কথা বলা হয়েছে। আম্বিয়া হচ্ছে নবীদের সূরা, মনে করেছি শুধু নবীদের কথা এই সূরার মধ্যে মনে হয় বলা হয়েছে, কিন্তু দেখলাম শুধু নবীদের কথা বলা হয় নাই। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিগ ব্যাং থিওরি নিয়েও কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে বড় আলোচিত থিওরি হচ্ছে বিগ ব্যাং থিওরি। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বিগ ব্যাং থিওরি নিয়ে কোরআনুল কারীমের মধ্যে কথা বলেছেন। দেড় হাজার বছর পরে এসে বিজ্ঞান এই কোরআন থেকে প্রমাণ পেল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বিগ ব্যাং থিওরি নিয়েও কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুন্দর করে বলেন, ওই সমস্ত কাফেররা কি লক্ষ্য করে না? কাফেরদেরকে বলতেছেন, ওই সমস্ত কাফেররা কি লক্ষ্য করে না এই আসমান আর জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একত্রিত করে রেখে দিয়েছিলাম, এমন একটা ধাক্কা মেরে দিয়েছি, ধাক্কা মারার কারণে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে আল্লাহ রাব্বুল আলামিন শূন্য স্থান করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই আসমান আর জমিন একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন একেবারে একত্রিত করে রেখে দিয়েছেন প্রবল একটা ধাক্কার কারণে। এই যে একটা শূন্য জায়গা, আসমান এবং জমিনের মধ্যবর্তী একটা ফাঁকা জায়গা সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। আবার সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সে আসমান আর জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাগজের মতো মরিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত। একদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আকাশ ফেটে ফেটে পড়বে, সেই তারকা তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, জমিন সেদিন সব কিছু উদ্গীরণ করে দিবে। একমাত্র কেবলমাত্র কিয়ামতের দিন শুধু আল্লাহ রব্বুল আলামিন থেকে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দা কি একটু গবেষণা করে না, কোরআন নিয়ে কি রিসার্চ করে না? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা কি কোরআন নিয়ে একটু গবেষণা করে না? তাদের অন্তর কি তালাবদ্ধ হয়ে গেল কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সূরা কমারের মধ্যে বলেছেন, তোমরা কোরআন নিয়ে একটু গবেষণা করো, রিসার্চ করে দেখো, এই পৃথিবীতে তোমার একমাত্র কেবলমাত্র আপন হচ্ছেন আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন।